একসময় পানিতে ডুবে থাকত একটি বিস্তীর্ণ অঞ্চল, আর পানিবদ্ধ এলাকা হওয়ার কারণে ফসলের অভাব এবং বিভিন্ন অর্থনৈতিক সমস্যার কারণে জর্জরিত থাকত এই অঞ্চলটি। কিন্তু সমস্যায় যেখানে উদ্ভব সেখানে সমস্যা তো আর দীর্ঘস্থায়ী হয় না। সমস্যা কি তারা কাজে লাগিয়েছে চমৎকার উপায়। জলাবদ্ধতার সেই সমস্যাই এখন এই এলাকার আয়ের একটি অন্যতম উৎস। হ্যাঁ, আমরা এখন আছি জলাবদ্ধ একটি এলাকার ভাসমান চাষ পদ্ধতি দেখার জন্য বানারীপাড়া উপজেলার বিশারকান্দি ইউনিয়নে। এই এলাকা অতিরিক্ত পানি প্রবাহের কারণে এবং বছরের বেশিরভাগ সময় জলাবদ্ধ থাকার কারণে এলাকার কৃষকরা স্বয়ংক্রিয়ভাবে নিজেরাই আবিষ্কার করেছিল ভাসমান চাষ পদ্ধতি, যেখানে পানির উপরেই ভেসে বেড়ায় বিভিন্ন রকমের চারা ও সবজির গাছ। দূর থেকে দেখলে আপনার মনে হবে পানির উপরে মাটি দিয়ে উঁচু করে কোনো আবাদ চলছে, কিন্তু আসলে বিষয়টি তা নয়। এখানে কচুরিপানা, মাটি এবং বিভিন্ন জলজ পানার সমন্বয়ে তৈরি করে তারা ভাসমান বেড, এবং সেই বেডের উপরেই তারা রোপণ করে থাকে বিভিন্ন ধরনের সবজি এবং ফসলের চারা। যে বেডগুলো ভেসে বেড়ায় পানির উপরে এবং পানি যদি শুকিয়ে যায় তাহলে অবস্থান করে মাটির উপরে। এই এলাকায় প্রধানত বিভিন্ন ফসলের বীজ থেকে চারা উৎপাদন করে থাকে এবং এই চারাই পুরা বরিশাল বিভাগ জুড়ে তারা সরবরাহ করে থাকে। তাদের কাছ থেকে সরাসরি বিভিন্ন পাইকারি ব্যবসায়ীরা কিনে নিয়ে যায় এই চারা এবং সেই চারাই সরবরাহ করে পুরো বরিশাল বিভাগে। এখানে যেরকম জলাবদ্ধতার সাথে মোকাবেলা করে কৃষকরা শিখেছে বেঁচে থাকার সংগ্রাম, তেমনি তাদের ভাগ্যের চাকার সাথে অর্থনৈতিক চাকাও ঘুরে গেছে। আর সম্পূর্ণ অর্গানিক উপায়ে কোনো ধরনের সার বা কীটনাশকের প্রয়োজন হয় না এখানে চাষাবাদ করতে, কারণ এই জলজ কচুরিপানা পচি উন্নত মানের সার তৈরি হয়, যার কারণে তাদের খরচও কম আর পক্ষান্তরে তাদের লাভের পরিমাণটা অনেক বেশি থাকে। এখানে বিভিন্ন রকমের চারা তারা তৈরি করে থাকে, যেমন টমেটো, বেগুন, মরিচ, ফুলকপি, বাঁধাকপি, লাউ, শালগম, মিষ্টি কুমড়া, শসা, ঝিঙে, পটল ইত্যাদি বিভিন্ন রকমের সবজির চারা তারা তৈরি করে থাকে। এদের মূল টার্গেটই থাকে মূলত শীতকালীন সবজি চারা তৈরিতে, কারণ শুধুমাত্র এই বর্ষাকালেই এখানে জলাবদ্ধতা থাকে এবং যখন শীতকাল পার হয়ে যায় তারপরে আবার এখানে জলাবদ্ধতা চলে যায় এবং এই জমিতেই অন্যান্য ফসল ও সবজি চাষ করে থাকেন। একসময় এখানে জলাবদ্ধতার কারণে এখানে বেশিরভাগ মানুষই থাকতো বেকার, আর এই ভাসমান চাষ পদ্ধতি তৈরি করার পরে তাদের সেই বেকারত্বের গ্লানি পুরোপুরি মুছে গেছে। আর এই জলাবদ্ধ এলাকায় ভাসমান এই শেডগুলো দেখার জন্য তাদের প্রয়োজন হয় নৌকায়। তারা নৌকায় করে ভেসে ভেসে এক বেড থেকে আর এক বেডে যায় এবং তারা যত্ন নিয়ে থাকেন এবং এই বেডের উপরে তারা দাঁড়িয়েও কাজ করতে পারেন। দেখে মনে হতে পারে কোনো হালকা বা ভঙ্গুর কোনো বেড, কিন্তু আসলে এই বেডগুলো বেশ শক্তিশালীভাবেই তারা তৈরি করে থাকেন। আমরা ভাটাকালীন অবস্থায় এখানে যাওয়ার কারণে এই বেডগুলোকে ভাসমান অবস্থায় দেখতে পারিনি, পানি তখন প্রায় শুকিয়ে গেছিল। আমরা পরবর্তীতে আবার এই ভাসমান অবস্থায় দেখানোর জন্য আবার এই জায়গায় যাব এবং আপনাদেরকে সরবরাহ করব ভাসমান অবস্থায় চাষ পদ্ধতির ভিডিও এবং সরাসরি ব্যবসায়ী এবং কৃষকদের কাছ থেকে মতামত নিয়ে আপনাদেরকে জানাবো। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এরকম ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।